সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা আপাতত সমর্থন করছি না। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার প্রস্তাবটি সুন্দর হলেও জাতির তথা বৃহত্তর স্বার্থে এটিকে আমি আপাতত সমর্থন করছি না। জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে গণশক্তি সভা আয়োজিত শাসন ব্যবস্থায় গুণগত পরিবর্তন ও নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। মান্না বলেন, যে স্বৈরাচারকে এত লড়াই করে ফেলে দিয়েছি, সেই স্বৈরাচারের ভোটের হার এখনও অনেক বেশি। সংখ্যানুপাতিক হারে ভোট হলে তারা অনেক বেশি এগিয়ে থাকবে। তাছাড়া ওই দল যদি ভোট করার সুযোগ পায়, তাদের পদত্যাগ বিষয়ে বিতর্ক হতে পারে। কিন্তু সরকার বলছে না আমরা নিষিদ্ধ করব না। নিষিদ্ধ যদি না করেন তাহলে তারা নির্বাচন করবে না কেন? নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, সংখ্যানুপাতিক নির্বাচন প্রস্তাবটি খুবই সুন্দর, আমার জন্য বেশি সুন্দর, কিন্তু সমগ্র জাতির জন্য নয়। এতে করে আওয়ামী লীগের যদি চল্লিশটা এমপি আসে, তারপর আমি এমপি থাকতে পারবো কিনা সন্দেহ আছে। তারা বলবে জনগণের রায় আমাদের পক্ষে, তুমি কে, কয়টা ভোট পেয়েছো তুমি, তোমার কয়টা এমপি আছে? সম্প্রতি আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে তিনি বলেন, গত পরশুদিন এবং গতকালকেও আওয়ামী লীগের লোকজন লিফলেট বিতরণ করেছে। কিভাবে করতে পারল তারা? আমাদের পুলিশ কি করেছে? এরপর দেখলাম আমাদের প্রশাসনের কর্মকর্তারা সংবাদ সম্মেলন করে বলেছে এরপর কেউ করলে তাকে অ্যারেস্ট করা হবে। তারপর দেখলাম আমাদের প্রশাসনের কর্মকর্তারা সংবাদ সম্মেলন করে বলেছেন এরপর কেউ করলে তাকে অ্যারেস্ট করা হবে। তারা তো ঘোষণা দিয়েছে পনেরো দিন আগে। পনেরো দিন ধরে আপনারা কি করলেন? আমাদের অন্তর্বর্তী সরকার এ প্রশাসন এখনও তৈরি করতে পারেনি। আমরা সফলতা কামনা করছি, কিন্তু তারা সফল হতে পারছে না। তারা যদি সফল হতে পারত তাহলে এ ঘটনা ঘটত না। নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মান্না বলেন, আপনি নিশ্চয় নৃশংসভাবে আমাদের দেশের শিশু, কিশোর, শ্রমজীবী মানুষদের যে নির্বিচারে গুলি করে মারা হয়েছে সেটার বিচার চান। আমিও এর বিচার চাই, কিন্তু আপনি বলবেন বিচার করার আগে ভোট হবে না। বিচার করতে কতদিন লাগবে? আপনি আদালতকে বলতে পারবেন বিচার শেষ করতে হবে, তাহলে তো আদালতে হস্তক্ষেপ করা হয়। কিন্তু আদালত যদি মনে করে বিচার করতে আরো সময় লাগবে, তাহলে কি পাঁচ বছর নির্বাচন করবেন? সম্ভব? দ্রব্যমূল্য দিনকে দিন বেড়ে যাচ্ছে। এতদিনও সরকার কি কিছু করতে পেরেছে? বাস্তবতা মেনে নিতে হবে। শুধু আবেগ দিয়ে চললে আমাদের সমস্যার সমাধান হবে না।